খাবারটা খেতে এত মন ছুটে চলে গিয়েছে যে না খেলেই নয়। তো আপনাদের ভাইয়া হুট করে নিয়ে চলে গেল সেইখানে। তো এই খাবারটা কি খাবার অবশ্যই জানাবো, আর তার সাথে থাকছে তার দাম, লোকেশন সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তো সবাইকে welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। তো দোকান দেখে অনেকেই হয়তো চিনতে পেরে গিয়েছেন যে আজকে আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ, আজকে এসেছি এই যে পিয়ারালি মোড়ের বিখ্যাত নেহারি খেতে রুটি দিয়ে। তো এই খাবারটা আমার বেশ কিছু কয়েকদিন আগের থেকে খুব খেতে মন চাইছিল, তো ছুটে চলে গিয়েছিলাম সেখানে খাওয়ার জন্য, গিয়ে কিন্তু অর্ডারও করে দিয়েছি। আর এইটা হচ্ছে এই যে এক প্লেট একদম ভরপুর প্লেট, হাফ প্লেটের এক প্লেট পুরো নেহারি দিয়ে দিবে। কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক জোস এসেছিলো। তো এইটা কিন্তু অনেক দিন আগের থেকেই এই খাবারটা ওই চাচাটা বানান, আমি বেশ কয়েকবার খেয়েছি, অনেক মজা। তবে বলবো কি, এই খাবারটা যতটা মজা ততটা আমার কাছে ঝাল লাগে, কারণ আমি ঝালের পরিমাণটা খুবই কম খাই বিধায় এই খাবারটা খেতে আমার খুব কষ্ট হয়, কিন্তু খেতে অনেক ভালো লাগে। তাই তো ছুটে চলে গিয়েছিলাম সেই দিন। তো আপনারা যারা এই ধরনের খাবার খান অনায়াসে কিন্তু সেখানে গিয়ে খেয়ে আসতে পারেন, আর জানি আপনারা অনেকেই খেয়ে এসেছেন সেইখানে গিয়ে। পিয়ারালির মোড় এইটা। তো আপনারা কিভাবে যাবেন, গোস্থাটি মোড় থেকে যদি আপনারা যেতে চান, গোস্থাটি মোড় থেকে পালপাড়া আসবেন, পালপাড়াতে যে গাবতলী ব্রিজ আছে ওইটা পার হয়ে একদম সোজা রাস্তা ডান দিকে, ওইটা ধরে যেতে পারবেন পিয়ারালি মোড়। আর গুগল ম্যাপে কিন্তু আপনারা এই পিয়ারালি মোড় দিয়ে সার্চ করলে এই নামটা বা এই হোটেলটা আপনারা দেখতে পেয়ে যাবেন। এটা কিন্তু একদম দুপুর থেকে রাত অবধি চলে। তো এই যে দেখুন না, মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল দেখতে। তো আমরাও এক প্লেট অর্ডার করে দিলাম, আর এটা প্রাইস হচ্ছে দুশো টাকা, আর রুটিগুলো ছিল দশ টাকা করে পিস। তো এক প্লেটেই নিয়েছি, জানি আমি এতগুলো খেতে পারবো না, শুধু শুধু নিয়ে অযথাই মানে খাবারগুলো নষ্ট করার কোনো মানেই হয় না, এটাই দুজন ভাগ করে খাবো, তাই তো নিয়ে নিলাম এই যে নেহারি। আমার আমি মানে ভিডিও এডিট করতে করতে আমার খাবার দেখে কিন্তু আমি অনেক কবার ঢোক গিলে ফেলেছি, আপনারা নোটিস করেছেন কি না জানি না, তবে আমার দেখে এখন খেতে মন চাইছে, এখন কি করব বলেন তো, এই সময় আমি কিভাবে ওইখানে যাব আর কিভাবে খাবো। তো যাই হোক, এটা কিন্তু খেতে অনেক মজা ছিল। যারা ঝাল প্রেমী তারা কিন্তু অনায়াসে এইটা একদম চেটেপুটে শেষ করে দিবেন এই পরিমাণে। আগে দোকানটা চেঞ্জ করে এখন এই পাশে দোকানটা নিয়ে এসছে। আগে ছিল মোড় পার হয়ে যে ওই সামনের দিকে, আর এখনটা মোড়ের শুরুর দিকেই আপনারা হচ্ছে এই দোকানটি পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু গিয়ে খেয়ে আসতে পারেন, আর যারা খান নাই তারাও গিয়ে খেয়ে আসবেন। যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই নেহারি আর রুটি আপনাদের কাছে কেমন লাগে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমাকে জানাবেন যে কেমন হয়েছে আজকের ভিডিওটি। আর অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখার।